বাটো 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 বাটো। এত ফোন কেন? বাটো।
ফোন চলে আসছে। হ্যালো।
জোরে বাটো, জোরে বাটো।
হ্যাঁ। হুম।
এই লাগা বল ফেল। এই তাস গুছা, তাস গুছা। 4 5 তাস বলে থাক।
এটা কোথায়, এটা কোথায় রাখবো?
লাগলো 100। আরে লাগা লাগা লাগা।
এল
100।
এই বল ফেল।
1 2 3 4 5।
1 2 3 4 5 লাগা। 12টা 16 বাজলো। 1 2 3 4 5 6 7 8 9 10 লাগলো 200।
200 10টা বেশি দিলাম।
কিসের 10 টাকা বেশি আসলো?
170, 270 টাকা দিচ্ছি। 200 চাল।
1 2 3 4 5 100। 1 2 3 4
যে চাল দিছিস, চাল দিছিস, দে দে দে।
ও দিবে।
এই 100 200।
200।
200।
1 2 3 4 5 6 7 8 9 10। এলে 200 লে।
1 2 3 4 5 6 300 লাগা।
300।
1 2 3 4 5 6 300।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। লাগা 300।
1 2 3 4 5 6 লাগলো 300 লাগা।
হ্যাঁ, 500।
খেলতে আর ভালো লাগে না।
খুচরি টাকা কেন রে? খুচরি টাকা
500 লাগিয়েছে, 500
500।
500 দা।
কত
500।
500 চাল আছে।
লাগা? 1000।
লাগাও, হাজার লাগাও,
টাকা তো কম দিচ্ছি।
দে
5 6 7 8 9 10 11 12 13 14 15 19 20।
লাগাও
লাগা 1000।
হাজার। এই যে হাজার লাগা,
7 8 9 10 11 12 13 14 15
এই মোটর সাইকেলটা বিক্রি করে দিছি, তুই টাকা লিখছিস কি? তোদেরকে দিয়ে কোথায় পেলি? কত দিয়ে মারলি?
লাগাও।
কত মারলি?
1000।
এই যে লাগা 1500 লাগা, লাগা 1500।
এই যে 1500 লাগা,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 18 19 20। 2000।
লাগাও।
2000 মারলি?
হ্যাঁ হ্যাঁ,
1 2 3 4 লাগা।
1 2 3 4 5 6 7 8 9 10 500 5 10 11 12 13 14 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 টাকা 2000।
খুচরি টাকা নিয়ে আসিস, খুচরি টাকা নিয়ে আসিস কেন?
আমি হাত দেখব।
2000 2000 1000।
এই 2000 দে।
সরি, ভুল হয়ে গেছিল।
আছে।
আছে।
লাগা।
4000 মার।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 13।
26।
2600।
2600। টাকা লাগবে, 2000 লাগবে না?
2000 লাগবে, 100 টাকা তুললে।
গেলে হ্যাঁ, 500 দে।
2500 দিলাম।
500 দাও, 500 দাও, 2000।
কত কত? 2600, 4 দুগুণে 2600 হয়ে গেছে, আমি 2500 দিলাম। মানে 2500 চাল থাকলো।
2500 চাল।
2500 চাল দিতে হবে।
হ্যাঁ, বেলাইন 2500 দিয়েছি।
5000 দিতে হবে হাতে।
কত মারলি? তুইও তো ক্যাশ কম যাচ্ছিস রে ভাই।
কি করবো, বারবার খাওয়া যাবে।
লাগা।
1 2 3 4 5 থাকলো 2500।
দে 3000। 6000 দে হাতে।
লাগা 4000।
1 2 বেলাইন 4000।
বেলাইন 4000।
1 2 দাঁড়া আর একজন কি? 1 2 3 4 5 6 7 8 থাকলো।
আমি হাত দেখবো রে।
আছে।
আচ্ছা, কত দিতে হবে?
8000 লাগবে।
লে, 8000।
লাগা। 1 2 3 4 5 6 7 8 4000।
সবাই তো ক্যাশ ভালোই লেগেছে জীবন মোটামুটি।
হ্যাঁ,
ক্যাশ এরকমই আসে রোজ, আজ নতুন না। লাগাও।
কত মারলি?
এই 100 টাকার নোট কিনে দিয়েছিস কেনে তা দিবি কেন?
100 টাকা বাড়তি দিনু। থাক বলে
ওই ওখানে সিগারেট আনতে দরকার হয়।
টিকিট লেখা লোক নাই।
1 2 3 4 5 6 7 8 থাকলো।
এই রাজু, এই এক প্যাকেট সিগারেট লেখাও তো। এক প্যাকেট সিগারেট লেখো,
লাগা।
কত?
8 4000।
তাড়াতাড়ি এসো।
আটটা দেখি একবার।
হ্যাঁ,
এক প্লেট সিগারেট লাগবে।
ওই দেন টাকা দেন।
লাগা।
ফিলেক তো?
প্লেট।
হুম, ঠিক আছে।
লাগা, কার লাগানি?
আমি দিলাম হাতে দিয়া।
লাগা লাগা। লাগাও।
কত বললে?
8,000 আমরা আমাদের চাল মেরেছি, তোদের চাল মার।
ক্যামেরাটা করো।
লে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। লাগলো 8,000। লাগা। লাগাও।
হ্যাঁ, দেখছে।
চাল দে।
দেখবো ভাই।
আর দেখবি তো কি হয়েছে দেখ।
8,000 না?
হুম,
আরে ভুলে গেল। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। লাগলো 8,000। এই টাকা তুল।
এই আমি শো করলাম তোকে।
হাত দিকে শোকো।
হাপি হাপি
কই দাদা, সিগারেট লেগছে একটা, আমি খেয়েছি, খেয়ে যান।
ঠিক আছে।
বস হাপি।
এই লাগাও ভাই, লাগাও ভাই, লাগাও। 1 2 3 4 5 6 7 8 9 10
এ টাকাগুলো উড়িয়ে গেছে, ধর না রে।
ধরবো আমি এরম ভাবে।
11 12 13 14 15 16।
আমার 1000 টাকা দিতে হবে।
8,000 হাজার নষ্ট থাকবে।
নাই।
বস। তাহলে চাল দাও।
মুডটাই অফ হয়ে গেল। বোর্ডের টাকা কিলো ওইগুলো কেন?
আবার টাকা আপনার গুলিয়ে দাও।
আমাদের টাকা তো আমাদের বলে আছে।
তাহলে
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। 10,000।
10,000।
হুম।
কত দিলা? কত দিচ্ছ তুই?
19, 19 আছে, 19।
19 আছে, 19।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19। 500 দাও আরো।
তো দেবো তো 500 টাকা দেবো না বলেছি নাকি?
হ্যাঁ, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। 10 থাকলো। দেখি চার্জ দাও।
আরে ছি ছি। ও আয়া।